হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য ঈদের আরও একটি স্পেশাল পাকিস্তানি তাওয়াক্কালের উরশিয়া ক্যাটালগের কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালারে চলে এসেছে এই ড্রেসটা। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কাপড় পছন্দ করেন, প্লাস হচ্ছে একটু লাক্সারিয়াস মানে গর্জিয়াস কাজ করা ড্রেস পছন্দ করেন, তারা অবভিয়াসলি ভিডিওটা স্কিপ করবেন না। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমরা পাইকারিতে সেল করে থাকি, সো বিজনেস পারপসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটা যে নেকটা আছে, নেকের এখানে হেভি একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার যে কালারটা আছে, এটা হচ্ছে টাইপসটা হচ্ছে ব্যাপি পিঙ্ক টাইপসের কালারটা। দেখেন আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যেন আপনারা খুবই ভালোভাবে বুঝতে পারেন। Because যখনই আমি কাছ থেকে আপনাদেরকে কালারটা দেখাতে যাই, এই যে দেখতে পাচ্ছেন কালারটা একেবারেই ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তো সম্পূর্ণ জামাটা আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কামিজের যেই লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে যে কম্বিনেশনটা আছে নিচের প্যানেলের এত দারুণ একটি কম্বিনেশনের আছে। আর এখানে কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। অ্যান্ড যে ব্যাক পোর্শনটা আছে, আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আমার ভিডিওতে আপনাদেরকে সব কিছুই প্রপারলি বুঝিয়ে দেওয়ার জন্য। তারপরেও যদি কোনো আপনাদের একটু কনফিউশন থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে আপনি যোগাযোগ করে সেগুলো জেনে নিতে পারবেন। আর আমাদের মেন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন এটা চাইলে আপনারা আমাদের থেকে পাইকারিতেও পারচেস করতে পারবেন। এই ড্রেসটার প্রাইস হচ্ছে 1650 টাকা করে। সো অনলাইন অর্ডারের প্রসেসটা বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।